বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা লাইভ করতেছি আমাদের শহর নিয়ে, আমাদের বরিশাল শহর নিয়ে একটা লাইভ করতেছি। আর লাইভের ফাঁকে ফাঁকে আমার কিছু কিছু সমস্যা আছে যে আমার প্রোফাইলে যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবেন আশা করি। যদিও এখনো পর্যন্ত কেউ লাইভে যুক্ত হননি, তো আমার প্রবলেমটা আমি বলবো। অবশ্যই আপনারা যদি লাইভে যুক্ত হন আমার সমস্যাটা আমি বলবো। তো সমস্যাটা হলো আমাদের যে চ্যানেল আছে, আমাদের নতুন চ্যানেলে রিচ ডাউন, ভিউ আসে না একদম, শর্টসেও ভিউ আসে না। প্রথম প্রথম ভিউ আসতো, এখন কম ভিউ আসে। জানি না কি কারণে এই ভিউটা কম আসে। তো আপনাদের মধ্যে যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেন ভিউ কম আসে। ধন্যবাদ সবাইকে, আবার রাতের লাইভে আসবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, সবাই সবাইকে সাপোর্ট করুন। আপনারা যদি সবাই সবাইকে সাপোর্ট করেন অবশ্যই সবার চ্যানেল বড় হবে। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু চ্যানেল বড় হবার সম্ভাবনা নাই বললেই চলে।